চা খাও।
জি, আপনি আমার এই খবর দিছিলেন কি নাকি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো তো অবশ্যই, একটা জরুরি কথাই বলবো। আসলে হয়েছে কি বাবাজি, আমি ওই আমার তিন মেয়ে, হুম, আমি ঠিক করছি যে একই দিনে তিন মেয়ের বিবাহ দিব।
জি, বাহ, মাশাআল্লাহ, তো খুবই ভালো খবর যে একই দিনে তিনজনের বিয়ে।
হ্যাঁ, তা আমার বড় মেয়েটারে তো তুমি দেখছো, নূপুর।
জি, দেখবো না কেন?
তা আমি ভাবতেছিলাম, মানে আমি প্রস্তাব দিতে চাই তোমারে আমার বড় মেয়ের জন্য।
জি, মানে নূপুরের বিষয়ে মানে কি পাত্র হিসেবে?
হ্যাঁ বাবাজি, আমি মানে নূপুরকে তোমার হাতে তুলে দিতে চাই।
জি চেয়ারম্যান চাচা, আমি তো আসলে জরুরি কিছু কাজ নিয়েও আসছি দেশে। মানে আপনি তো জানেন যে ইটালিতে আমার গ্যান্ডোলার বিজনেস, ফুলেরও ব্যবসা আছে, যে আমি গ্রাম থেকে কিছু ছেলে নিয়ে যাব ইটালিতে, এই পারপাসে আসছি।
আচ্ছা,
আর বাড়ি ঘরের অবস্থা তো জানেন, কিছু কাজ করবো। আর আপনি প্রস্তাব দিছেন অতি উত্তম, কিন্তু নূপুরেরও তো একটা পছন্দ অপছন্দ থাকতে পারে, ওইটার জন্য একটু।
আসলে বাবাজি আমি জানি আমার মেয়েরে আমি আদব লেহাজের সাথে বড় করছি। আমার বিশ্বাস আমার মতের বিরুদ্ধে তারা কখনো কোনো কথা বলবে না।
নূপুর বলতে গেলে তো আমার চোখের সামনেই বড় হয়েছে, তো ওই বিশ্বাস আমারও আছে। তারপরও আজকালকার ছেলেমেয়েরা বড় হয়েছে, ওদের একটা পছন্দ অপছন্দ বলা তো যায় না।
বাবাজি তুমি এই ব্যাপারে একেবারে নিশ্চিন্ত থাকতে পারো।
ঠিক আছে, ওই আমি বিষয়টা নিয়ে একটু নূপুরের সাথেও কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, কেন বলবো না, একশো বার বলবা। আমি ডাক দিব নূপুর রে।
জি না, জি না, মানে আজকে থাক, আজকে থাক, আমি তো আছি, সময় সুযোগ মতো একদিন আমি আসি, আইসা তারপরে কথা বলি, আজকে থাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো।
জি আচ্ছা, আমি তাহলে যাই।
চাটা শেষ করেছে?
চা রাত্রে আর না খাই, আমার রাতে চা খেলে আবার ঘুম হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে।